শিক্ষক দিবস পালনের মঞ্চে চটুল নাচ, যে মঞ্চে ছিলেন তৃণমূল সাংসদ এবং নেতারা, জানিয়ে শোরগোল গোটা জেলা জুড়ে। সেটাই বিধানসভার চামটা এলাকার ঘটনা। শিক্ষক দিবস পালনের মঞ্চে চটুল নাচ, যে মঞ্চে ছিলেন তৃণমূল সাংসদ নেতারা, জানিয়ে শোরগোল গোটা জেলা জুড়ে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শশীকেশ রায় রয়েছেন। শশীকেশ, শিক্ষক দিবস পালনের মঞ্চে চটুল নাচ নিয়ে তো ইতিমধ্যেই বিতর্ক দানা বেঁধেছে, কি তথ্য সামনে আসছে?
গতকাল শিক্ষক দিবস ছিল, আর শিক্ষক দিবস উপলক্ষে সিতাই চামটা এলাকায় কিন্তু একটি ক্লাব এর পক্ষ থেকে মূলত শিক্ষক দিবসের আয়োজন করা হয়, যেই মঞ্চে কিন্তু উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ স্থানীয় তৃণমূলের জেলা পরিষদের সদস্য। আর তার উদ্যোগেই কিন্তু এই অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছিল। তবে সেই মঞ্চে কিন্তু রাতের বেলা দেখা গেল চুটুল নাচের আসর, যা নিয়ে কিন্তু বিরোধীরা সরব হয়েছে। বিজেপি যেটা অভিযোগ যে এই তৃণমূল কংগ্রেস এটাই সংস্কৃতি, তাই তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি যে এই ঘটনা তাদের জানা নেই, গোটা বিষয়টি তারা তদন্ত করে দেখবে, যদি এই ধরনের কোনো ঘটনা হয়ে থাকে তাহলে সেটা নিন্দনীয়। তবে এই ঘটনা রীতিমতো এলাকার মানুষের মধ্যে কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে।
ধন্যবাদ জানাবো শশীকেশ। আর এই বিষয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কি জানাচ্ছেন শোনাবো।
সকালবেলা যেটা শিক্ষক দিবসের অনুষ্ঠান হয়েছে সেটা আপনারা উপস্থিত ছিলেন, সেখানে তো আর এই ধরনের কোনো অনুষ্ঠান হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রিবেলা কি অনুষ্ঠান হয়েছে সেটা তো আমাদের জানার কথা না।
ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো।
জন্য শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তৃণমূল কংগ্রেস শিক্ষক দিবস পালন করবে, ভালো কথা, কিন্তু শিক্ষক দিবস পালন করার পর সেই মঞ্চে সেই মঞ্চে যারা উপস্থিত ছিলেন দিনের বেলায় জগদীশ বর্মা বসুনিয়া, কুচবিহার লোকসভার সাংসদ এবং তৃণমূলের নেতারা, সেই মঞ্চেই রাত্রিবেলায় ভোজপুরি চটক নৃত্য, এটা তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের কালচার হচ্ছে চুরি, ছিনতাই, মানুষকে ভয় দেখিয়ে পয়সা নেওয়া।
পাশাপাশি এই বিষয়ে তৃণমূল নেতা পার্থপ্রতিম রায় কি বলছেন শোনাবো।
কি হয়েছে গোটা বিষয় না জেনে মন্তব্য করা সমীচীন হবে না। তবে আমাদের প্রত্যাশা যে শিক্ষকের অনুষ্ঠানে এ ধরনের কর্মসূচি হওয়ার কথা নয়। আমরা খোঁজ নিয়ে নিশ্চিতভাবে দেখব। তবে আবারও বলছি যে এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে খাপ খায় না এ ধরনের কোনো কর্মসূচি যদি ওখানে হয়ে থাকে, এটা দুর্ভাগ্যজনক। নিশ্চিতভাবে স্থানীয়ভাবে আরো খোঁজ নেওয়া প্রয়োজন এবং দলের কেউ যদি বিষয়টার মধ্যে জড়িয়ে থাকে বা তারা এই বিষয়গুলো করায়, তাহলে সেটাও আমরা খোঁজ নিয়ে দেখব এবং পরবর্তী পদক্ষেপ পরে জানানো হবে।
মঞ্চে চটুল নাচ, তবে সকালেই তৃণমূলের সাংসদ নেতারা এই মঞ্চে উপস্থিত থাকলেও চটুল নাচের সময় তারা উপস্থিত ছিলেন না বলেই খবর পাওয়া যাচ্ছে।